ভরসা ইসলাম ভুট্টু কুমার রায়। আপনি আমাকে বেয়াদব বললেন? জানেন এলাকায় আমার কত কেউ চোর কেউ বাটপার বলে আমাকে গালি দেয়, কেউ পেছনে লাথি দিয়ে বের করে দেয়, আর আপনি আমাকে এটাই মনে হয় হইব। জীবনে তো ইন্টারনেট দেয় নেই, সরি কি কই ইন্টারভিউ। যাই ভিতরে যায় দেখি। স্যার আসবো?
ওকে, ভিতরে আসো। এই বেয়াদব ছেলে, তোমাকে আমি বসতে বলছি? এই, তোমাকে কি আমি দাঁড়াতে বলছি?
কি শাস্ত্রা রে।
বসো। আচ্ছা ছেলে, তোমার নাম কি?
বাবা মা খুব ছোট একটা নাম দিছিল স্যার, আমার নামটা খুবই ছোট স্যার।
আচ্ছা তাহলে বলো দেখি, তোমার বাবা মা কি এমন ছোট নাম রাখছে একটু শুনি।
স্যার তাহলে আমার ছোট নামটা বলি, ঠিক আছে? লাল সিংজির চোর বাটপার ভরসা ইসলাম ভুট্টু কুমার রায়, ছোট বল্টু পাটবাড়ি ললিপপ কুমার ডিং রায় ভরসা। এটাই স্যার আমার ছোট নাম।
এই তুই কি আমার নাম শুনাইলি না বাংলা ব্যাকরণ বইয়ের রচনা শুনাইলি? কোথার থেকে যে আসে এসব পাগল ছাগল। এই বসো, এই জায়গায় বসো।
কি আপনি আমাকে বেয়াদব বললেন? জানেন এলাকায় আমার কত সম্মান? এলাকায় আমি সম্মানের ঠেলায় ঢুকতেই পারি না। এলাকার মানুষের দিন শুরু হয় আমাকে জুতা মেরে। এলাকায় আমি ঢুকলেই কেউ পাগল, কেউ চোর, কেউ বাটপার বলে আমাকে গালি দেয়, কেউ পেছনে লাথি দিয়ে বের করে দেয়, আর আপনি আমাকে মানে বেয়াদব বলেন। কি পাইছেন আপনি? ইন্টারভিউ নিতেছেন, চাকরি করলাম না আপনার।
আচ্ছা বাবা বুঝছি বাবা, তুই যে পাগল আমি বুঝছি। তুই ঠান্ডা মাথায় বইসা তোর বাড়ি কোথায় তুই আমারে বল।
এখান তাহলে আমার ঠিকানাটা বলি। এখান থেকে বের হয়ে মাঝে যা দেখবেন একটা তিন রাস্তার মোড় আছে, তিন রাস্তার মোড় দিয়ে ডান সাইডে যাবেন। ডান সাইডে যাইতে যাইতে দেখবেন একটা বাজার আছে, বাজারের বাম সাইড দিয়ে ঢুকে ডান সাইডে যাবেন। ডান সাইড দিয়ে ঢুকে দেখবেন একটা পুকুর আছে, পুকুরের পেছন সাইড দিয়ে যাবেন, পেছন সাইড দিয়ে ডানে যাবেন, ডান দিয়ে যায় একটা মোড় দেখতে পাবেন, মোড়ের পাশে দেখবেন একটা ভাঙ্গা চায়ের দোকান আছে, ভাঙ্গা চায়ের পাশে বড় পায়খানাওয়ালা বাড়িটাই আমার। বুঝছেন তাহলে আমার ঠিকানা?
আচ্ছা বাবা ঠিক আছে, আমি তোর ঠিকানা পাইলাম, তুই যে পাগল তাও আমি বুঝছি। আচ্ছা এর আগে কি তুই কোনো জায়গায় চাকরি বাকরি কিছু করছস নাকি?
এর আগে কোনো চাকরি করিনি, কিন্তু জব করছি।
পাগল, তুই চাকরি করছিস, জব করছিস, যাই করছিস করছিস, তুই বেতন পাইছিস কত?
কোনো বেতন পাই নাই, কিন্তু স্যালারি পাইছি।
আচ্ছা বাবা, তুমি কোন কোন ভাষায় পারদর্শী?
আমি বাংলা, ইংরেজি, সমাজ বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি সব ভাষাই পারি।
পরে পাগল। আচ্ছা ঠিক আছে, আমি তো একটা প্রশ্ন করি। আচ্ছা, ডাক্তার আসিবার পরে রোগী মারা গেল, এটার ইংরেজি কি বলতো দেখি?
আমি ইংরেজির থেকে আরবি ভালো পারি। ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল, এর আরবি হলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তুই তো আমারে পাগল কইরা ছাড়বি রে। আচ্ছা ঠিক আছে, তোর আমি আরেকটা প্রশ্ন করি, বলতো চলচ্চিত্র কাকে বলে? পারলে এই প্রশ্নের উত্তরটা দিয়ে আমারে দেখা, তাহলে তোর চাকরি পাক্কা, যা।
এত সোজা প্রশ্ন, আমি আরো মনে করছিলাম কি নাতে কি ধরবেন। ধ্যাৎ, এইরকম প্রশ্নের উত্তর আমি রোজই গ্রামে দিয়ে মায়ের মাইরটার খেয়ে থাকি। আচ্ছা তাহলে চলচ্চিত্র কি না, এটার উত্তর দিতেছি। পনেরো বছর ছেলের সাথে ষাট বছর বুড়ির যে ইটিস পিটিস চলে তাই চলচ্চিত্র। হ্যাঁ, আইসে আমারে ধরতে।
আচ্ছা তুই তো আমারে পাগল বানাইলি, যা তুই এখন আসতে পারিস। তোর চাকরি আমি এস এম এস এর মাধ্যমে তোর তোকে জানাবো।
হ্যাঁ তাহলে উঠি, এস এম এস এর মাধ্যমে জানাই দিয়ে আমার চাকরির কথা। যাক বাবা, এবার জুতা টুতা দিয়ে মায়ের খাই নাই, এটা আমার ভাগ্য।
কিরে ভেলসা, তুই তুই না চাকরি ইন্টারভিউ দিতে গেছিলি?
ইন্টারনেট না ইন্টারভিউ, কি বলিস তুই এসব?
তোর চাকরি কিসে হলো?
কোম্পানিতে।
যাক বাবা, বেশি পানিতে হয় নাই, বাঁচা গেছে।
চল দুজনে খাইতে লমু।
চল, টাকা পয়সা আছে কিছু?
চল। হ্যাঁ চল। তোমার ডায়লগ।